সবজির দাম কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। আসসালামু আলাইকুম। আজকে ফুলকপির একটা কোপ্তা দেখাবো। আপনারা এটাকে কোপ্তা বলতে পারেন, বড়াও বলতে পারেন, যে যে নামেই পছন্দ করেন বলতে পারেন। আমি এটাকে কোপ্তা নাম দিয়ে দিলাম। ফুলকপি এক একটা দশ টাকা বিশ টাকা করে এলাকা ভিত্তিক। আমি সেদিন একটা বিশ টাকা দিয়ে কিনেছিলাম, অন্য একটা রেসিপি করেছি, চাইনিজ সবজি করেছিলাম, সেটা দেওয়ার পরও কিন্তু অনেকটা ফুলকপি আছে। আর এই ফুলকপির মাথার অংশগুলো আমি নিচ্ছি, মোটা অংশগুলো নিচ্ছি না, মাথাগুলো এইভাবে কেটে কেটে নিয়ে আমি এই ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। এত বড় একটা ফুলকপি আমি কিন্তু দেখে অবাক হয়ে গিয়েছি। আগে যেখানে ছোট্ট একটা ফুলকপি পঞ্চাশ টাকা ষাট টাকা করে কেনা যেত, আর এখন সেখানে বিশ টাকা দশ টাকায় অনেক বড় ফুলকপি পাওয়া যাচ্ছে। ফুলকপিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি, মানে ভর্তার মতো করে একটা গ্লাসের সাহায্যে মিক্স করে নিলাম। এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর এই যে পেঁয়াজ কলিগুলো এইভাবে কেটে দিয়েছিলাম, কাঁচামরিচ রসুন কুচি করে দিয়েছি আর অনেকগুলো ধনে পাতা দিয়েছি। আমার হাতের কাছে কিন্তু পেঁয়াজ ছিল না, তাই পেঁয়াজ কলিগুলোই দিয়েছি। পেঁয়াজ কলি দিয়ে কিন্তু অনেক ভালো লেগেছে, মনেই হয়নি যে এখানে পেঁয়াজ ব্যবহার করিনি। এরকম ভালো করে মিক্স করে নিয়ে আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি। প্রথমে দুই চামচ দিয়ে দিলাম, দিয়ে দেখব যে আসলে দুই চামচে হবে কিনা, যদি না হয় তাহলে পরে আরও ব্যবহার করব। এভাবে চালের গুঁড়োটা দিয়ে মিক্স করে নিলাম, দেখলাম যে একটু নরম হয়েছে, আর একটু চালের গুঁড়ো লাগবে, আরেক চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু ভালো করে মিক্স করে নিয়ে নিলাম। আর অন্যদিকে চলে যাব কিন্তু ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে নিব। ঠিক এইভাবে আমি কিন্তু মিক্স করে নিয়ে এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই যে ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে দিব। আমি গোল শেপ করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা করে নিতে পারেন। আর এরকম করে এক পাঁচটা প্রথমে দেওয়ার পরে কিন্তু একটু উল্টে নিয়ে সবগুলো আমি দিয়ে দিব। চেষ্টা করছিলাম যে সবগুলো যাতে একসাথে ভাজা যায়, তাই উল্টে উল্টে একটু জায়গাটা খালি করে নিচ্ছিলাম। আমি ঠিক করেছি এরকম ভাজাভাজি করার জন্য ছোট একটা কড়াই কিনবো। একটা ছোট কড়াই কিনলে হবে যে ডুবো তেলে ভাজতে পারবো আর আমার তেলটা বেশি নষ্ট হবে না। এগুলো ডুবো তেলে ভাজলে একটু খুব দ্রুত ভাজা যায় আর ভাজাটা খুব ভালো হয়। আর অবশ্যই চুলার আঁচটা একটু কম রাখবেন যাতে ভিতরটা ভাজা যায়। আর আঁচটা যদি বেশি রাখেন তাহলে উপরে আপনার পুড়ে যাবে আর ভিতরে কিন্তু ভাজাই যাবে না।
আমি উল্টে পাল্টে এরকম করে ভেজে নিচ্ছি আর একটু করে জায়গা খালি করে নিচ্ছি আর একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, নতুন যারা দেখছেন আমার চ্যানেলে বা আমার ফেসবুক পেজে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমার কাছে কিন্তু অনেক আনন্দদায়ক। আর অলরেডি যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, ফলো দিয়ে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অনেক শুভকামনা ও দোয়া রইল। অনেক আপুরা আমার ভিডিও দেখে কমেন্ট করে, আমি তাদের কমেন্টগুলো পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে। আমিও তাদের চ্যানেলে গিয়ে তাদের ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক করি। আর ইদানিং ব্যস্ততার কারণে হয়তো সময় মতো অনেকে রিপ্লাই দিতে পারি না, তাই আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি কিন্তু সবার উত্তর দিই। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই। নতুন একটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো থাকবেন।